সেই দীপ্ত কণ্ঠস্বর, শোষণের প্রতিবাদে বজ্র কঠোর। আমরা লাখো মিছিলের সেই দীপ্ত কণ্ঠস্বর, নিপীড়িত বঞ্চিতের মুক্তির জয়গান, নিপীড়িত সুরে সুরে আজ মোরা গেয়ে চলবো। আমরা মিলেছি আজকে সারা বিশ্বের কোটি হাতে হাত মেলাবো, সাম্যের গান গেয়ে আমরা নতুন দিনের পথে পা বাড়াবো। আমরা বিপ্লবের কখনো মৃত্যু হয় না, শহীদের আত্মত্যাগ বৃথা যায় না। বিপ্লবের কখনো মৃত্যু হয় না, শহীদের আত্মত্যাগ বৃথা যায় না। তাই এ জীবন মুক্তির ইঙ্গিত জেনেছি, এ জীবন সংগ্রাম সঙ্গীত জেনেছি, এ জীবন মুক্তির ইঙ্গিত জেনেছি, এ জীবন সংগ্রাম সঙ্গীত জেনেছি। যুদ্ধ আর ধ্বংস দিকে দিকে, শান্তির বাণী হোক সবার মুখে। যুদ্ধ আর ধ্বংস দিকে দিকে, শান্তির বাণী হোক সবার মুখে। রক্তিম সূর্যের নবপ্রভাতের গান, রক্তিম সূর্যের নবপ্রভাতের গান, এই পতাকা তলে আজ মিলেছি আমরা, মিলেছি আজকে সারা বিশ্বের কোটি হাতে হাত মেলাবো, সাম্যের গান গেয়ে আমরা নতুন দিনের পথে পা বাড়াবো আমরা। ধন্যবাদ।